রাখবেন, কোনো প্রয়োজন নাই ভাই, কোনো প্রয়োজন নাই ডাক্তারের, সব নিজে করবেন। নিজে যদি করতে পারেন, ডাক্তারকে অনার্থক একটা ডাক্তার আনলে 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা লাগে, অনার্থক প্রয়োজন নাই। বহুত নষ্ট করছি টাকা, আর টাকা নষ্ট করতে খুবই ইম্পর্টেন্ট বিষয়। বিয়ানের পরে উঁড়ের মধ্যে চাকা ভাঙার জন্য এবং দুধ নামানোর জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। নতুন খামার করতে চান কিংবা খামার করছেন, আসলে গাভী ডেলিভারি হয়, বাচ্চা যখন হয় তখন থেকে কি কি পরিচর্যা গাভীর নিতে হয়, কারণ এই সময়ে কিন্তু অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। আমি কি কি পরিচর্যা নিছি, কি ট্রিটমেন্ট গুলো আমি নিছি গাভীর জন্য, গাভীর উড়ের ক্ষেত্রে, খাওয়ানোর ক্ষেত্রে, পানি আসার ক্ষেত্রে কি কি পরিচর্যা নিলে আপনি গাভী থেকে অতি তাড়াতাড়ি দুধ পেতে পারে এবং কতদিন পর্যন্ত আপনার দুধ আসার সময় লাগতে পারে, সে বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এবং আপনাদেরকে গাভীটিও দেখাবো কোন গাভীটি বাচ্চা দিছে। আলহামদুলিল্লাহ, আসেন আপনাদেরকে দেখাই। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে অবশ্যই এখান থেকে কিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আসেন দেখাই ইনশাআল্লাহ। সকলে মাশাআল্লাহ বলবেন। খামারে আপনাদেরকে দেখাই, মূল্যবান সময় দিয়ে থাকি। মাশাআল্লাহ, আমার খামারের সবচেয়ে বড় যে গাভীটি আছে সেই গাভীটি কিন্তু আপনারা সকলে দেখছেন যে এটা বাচ্চা দিচ্ছে আলহামদুলিল্লাহ। এই গাভীটি দেখতেছেন এখনো পেটে কিছু নাই, কারণ আজকে 4 দিন হয়ে গেছে মাশাআল্লাহ এটা বাচ্চা দিছে। 4 দিন অবস্থায় কিন্তু এরকম হয়েছে, কারণ হচ্ছে বাচ্চা দেওয়ার পরে কিন্তু শরীর দুর্বল থাকে, আরেকটা হচ্ছে ব্যথা থাকে, যে আল্লাহ তাআলা একটা প্রসেস করে যে দুনিয়াতে বের করছেন, এটা একটা ব্যথা হয়। এই ব্যথার কারণে কিন্তু সে ওই পরিমাণ, যেই পরিমাণ আগে খাইতো কিংবা যেই পরিমাণ খাওয়ার কথা ছিল সেই পরিমাণ সে খাচ্ছে না। এখন আশা করি আস্তে আস্তে খাওয়া বাড়বে ইনশাআল্লাহ। এটা কেউ প্যারাশানি হবেন না। যখন একটা গাভী বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার কিন্তু অনেক কষ্ট হয়, সেই কষ্টের কারণে কিংবা যে জায়গাটা বের হয় এটা কিন্তু একটা ব্যথা আছে, সেই ব্যথার কারণে হয়তো এরকম হইতে পারে। সেই জন্য কোনো ঘাবড়ানোর কোনো কারণ নেই। অনেকেই যারা নতুন খামার দেন তারা কিন্তু হতাশ হয়ে যান যে বাচ্চা দেওয়ার পরে খাচ্ছে না কেন, দুধ আসছে না কেন। এ বিষয়ে কিন্তু আমরা অনেকে হতাশ হয়ে থাকি যারা নতুন খামার দিতে চাই কিংবা খামার দিছি, নতুন একটা দুইটা করে গরু বলে মাত্র কিনছি, খামার দিতেছি, আগে কখনো কোনো এই গাভীর সেক্টরে আসি নাই কিংবা গাভী পালন করি নাই, এই জন্য কিন্তু অনেকের ধারণা নাও থাকতে পারে, সেই জন্য এই কথাটা বললাম। আসলে এটা বিয়ানের পর থেকে এই পর্যন্ত আমি কি কি ট্রিটমেন্ট নিয়েছি। 1 নাম্বার যে ট্রিটমেন্টটা আমার নিতে হয়েছে আলহামদুলিল্লাহ, বাচ্চা যখন বের হয় তখন কিন্তু তার উলানে 1 ঘন্টার ভিতরে উলানে যে শাল দুধটা থাকে সেই শাল দুধটা 1 ঘন্টার ভিতরে বের করতে হয়। যদি শাল দুধ বের করা না হয়, দুধ যদি উলানের বেশি চাপ পড়ে যায়, বেশি সময় হয়ে যায়, তখন কিন্তু উলানে নানান ধরনের সমস্যা হতে পারে। সমস্যার মধ্যে যে সবচেয়ে ক্ষতিকারক যে সমস্যাটা হয়ে থাকে গাভীর সেক্টরে, অনেকে গাভী লালন পালন করতে চান না, শুধু একটি কারণ, সেটা হচ্ছে ম্যাস্টাইটিস হতে পারে, উলান ফোলা রোগ যেটা আমরা বলে থাকি, সে উলান ফোলা রোগ হতে পারে। সেই জন্য আমি যে কাজটা করছি, আমি যেই কাজগুলি করি এই পর্যন্ত করছি, সেটাও আপনাদেরকে ধারণা দেবো ইনশাআল্লাহ। আজকে চাক্ষুষ ভাবে কি কি মেডিসিন ওরের মধ্যে ব্যবহার করছি, তাকে কি খাওয়াইছি, সেগুলো আজকে থাকছে, আশা করি ইনশাআল্লাহ দেখবেন। আমি যে কাজটা করছি, 1 ঘন্টার ভিতরে তারে এই শাল দুধটা, যে পরিমাণ দুধ তার ওরের মধ্যে ছিল বাচ্চা হওয়ার পর, যে ওর থেকে শাল দুধটা বের করে দিচ্ছি। এখানে আরেকটি কথা বলে নেই, অনেক সময় কিছু কিছু গাভীর ক্ষেত্রে এরকম হতে পারে যে যেই পরিমাণে দুধ আসার কথা সেই পরিমাণে কিন্তু দুধ আসে না। কেন আসে না? দুধ কিন্তু ওর কিন্তু একটু শক্ত শক্ত থাকে এবং পানি থাকে, সেই কারণে কিন্তু যতক্ষণ পর্যন্ত পানি না শুকায় ওরে তার সিনার নিচে পানি আসতে পারে এবং নাভির নিচে পানি আসতে পারে, উরের মধ্যে পানি থাকতে পারে। এই সমস্ত কারণে কিন্তু শরীর ব্যথার কারণে কিন্তু এই পানিগুলি আসে বাচ্চা হওয়ার আগ দিয়া। এই পানি থাকার কারণে কিন্তু তার যে দুধটা আসার কথা সে দুধটা আসে না। এই জন্য কোনো ঘাবড়ানোর কোনো কারণ নেই। আস্তে আস্তে যত পানি শুকাইতে থাকবো, এটা আমনে মতনই আস্তে আস্তে পানি শুকায় যায়, পানি শুকাইতে থাকবো তত তার দুধটা নামতে থাকবো। কিছু গাভী আছে আপনার 8-10 দিনে দুধ যতটুকু আশা করা হয় ততটুকু নেমে পড়ে। আর কিছু গাভী আছে আপনার মাসখানেকও সময় লাগতে পারে, 30-35 দিনও সময় লাগতে পারে। সেই জন্য কোনো ঘাবড়ানোর কোনো প্রয়োজন আমি মনে করি না ইনশাল্লাহ। কারণ যেহেতু আমার কাছ থেকে সত্য কথা পাইবেন, আমার কাছ থেকে যেটা সঠিক, আমি যেহেতু এই খামারে আছি, এই গরু নিয়ে সবসময় উঠা বসা করতেছি, তাদের কাজগুলি আমি নিজে যেহেতু করি, তা আমার কাছ থেকে সঠিকটা পাবেন এবং নিজে মুখ দিয়ে যেই কাজটি করতেছি নিজের মুখ দিয়ে সেই কাজটি বের করতেছি। এখন আসি যে ওরের যে কাজটা আমি করছি, দুধ দহন করার পর এই শাল দুধটা বাচ্চাকে খাওয়াইছি, আর কিছু শাল দুধ ফালানো হয়েছে। এর ব্যাপারে আর অন্য একদিন বলবো। টাকা ছাড়া কিভাবে ঔষধ আছে অনেক ধরনের, এবং হাত দিয়েও ফালাইতে হয় অনেক সময় সমস্যা হলে। টাকা ছাড়া কিভাবে জল ফালাইতে হয় সেটা আরেকটি ভিডিও নিয়ে আসবো আপনাদের সম্মুখে। তাই এটা থাক এখন। পরবর্তীতে যে পরিচর্যাটা করতে হচ্ছে, তার উমর যেহেতু শক্ত থাকে, পানি থাকে, অনেক গরম থাকে, সেই জন্য পানি দিতে হয় সবচেয়ে বেশি।
অল্প মানে সারাদিনের মধ্যে প্রায় সময় পানি দিতে হয়। যত বেশি স্পিডে পানি দেওয়া যায় তত তার উরের গরম কমে এবং তার যে দুধের যে একটা চাপ থাকে সে দুধের চাপ আস্তে আস্তে কমতে থাকে। আর যত বেশি পানি দেওয়া যায় তত উরের মধ্যে যে পানিগুলি থাকে সেগুলি আস্তে আস্তে নিস্তেজ হতে থাকে, শরীরের সাথে মিশে যায় আর ওই দুধটা আস্তে আস্তে হইতে থাকে, দুধ নামতে থাকে। এই জন্য বেশি পরিমাণে পানি দেওয়া। দ্বিতীয় যে কাজটি করতে হবে, যেটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আপনার বরফ সেক দিতে হয়। আপনার যদি বাড়িতে ফ্রিজ থাকে, ফ্রিজের মধ্যে বাটির মধ্যে বরফ বানাইতে পারেন, না হলে আপনার ওই যে মাছের যে বরফগুলি দেওয়া হয় সেগুলি 40 টাকা 50 টাকা করে কিনা যায়, সেগুলি ব্যবহার করতে পারেন। তাই আপনাদেরকে এখন দেখায়, যেহেতু হাতে বরফ দেওয়া অনেক টাফ ব্যাপার, অনেক কষ্ট হয় হাতে বরফটা ডলতে গেলে, হাত বরফ হয়ে যায়। সেই জন্য আমি যে কাজটি করি, আপনারা সব পুঙ্খানুপুঙ্খ আপনাদেরকে বলতেছি, একটু ধৈর্য ধরে দেখবেন ইনশাল্লাহ। আপনাদেরকে দেখায়, এটা কিন্তু এখন তো আর আপনাদেরকে বাদি নাই, এখন বিকেল হয়ে গেছে, গাভী দুধ দহন করার সময়। এই যে এটা কিন্তু দেখেন প্রসেসিং করে নিছি, এটার মধ্যে বরফ থাকে, মানে এখান দিয়া বাঁধা থাকে, উরের মধ্যে এই কাপড়টা থাকে। তখন যেই বরফ আমি বানাই ফ্রিজের মধ্য দিয়ে, সেই বরফগুলি এখানে ভিতরে দেওয়া হয়। ওর যে শক্তগুলি থাকে সারা উরের মধ্যে আস্তে আস্তে পানি যাইতে থাকে, আর উরের যে গরম আর শক্ত এটা আস্তে আস্তে কমতে থাকে। এইভাবে কিন্তু দেওয়া যায়, আপনারা এইভাবে করতে পারেন। কারণ বরফ অনেক সময় ডলতে গেলে অনেক হাতে অনেক সমস্যা হতে পারে, ঠান্ডা হয়ে যায়, কত ধরে রাখুন যায় ঠান্ডা। এটা গেল। তো এটা কিন্তু আপনারা দৈনিক 2 থেকে 3 বার ইউজ করতে পারেন এই বরফ ডলাটা, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট বিষয়। বিয়ানের পরে উরের মধ্যে চাক্কা ভাঙার জন্য এবং দুধ নামানোর জন্য। আর দ্বিতীয় যেই বিষয়টি আপনাদেরকে বলবো, বাছুরকে কিন্তু আমি উরের মধ্যে খাওয়াই। আমি কিন্তু দুধ দহন করে পরে বাছুরকে আমি বান আছে সেটা দিয়ে খাওয়াই। সেটা বাছুরকে কিভাবে পরিচর্যা করতে হয় সেটাও আপনাদেরকে একদিন, অবশ্য এটার পরে যেই ধাপটা আসতেছে সেটা আপনাদেরকে পরের ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। এখন আমি বলতেছি যে উরে কি কাজটা করতে হয়, যেহেতু দুধ দহন করতে হয় সারাদিনে কয়েকবার। আমি আরেকটি কথা বলে নেই, সেটা হচ্ছে দুধ দহন অন্তত 5 বার, দৈনিক 5 বার। আমার রাতের 11টার সময় আবার দুধ দহন করতে হয়। কেন? এটা সর্বপ্রথম কিন্তু এই কাজগুলি করতে হয় ভাই। বিয়ানের পরেই কিন্তু ওরে যেন চাপ না হয়, ওরে যেন ম্যাস্টাইটিস না হয়, ওর যেন ফুলে না যায়, ওর যেন চাক্কা না হয়, সেই জন্য কিন্তু এটা দিতে হয়। কারণ এইসব গাভীগুলা অল্পতেই কিন্তু তাদের সমস্যা হয়ে থাকে, সেই জন্য এই কাজগুলি করতে হয়। ওরের দুধ দহন কিন্তু দৈনিক আপনি সকালে একবার করবেন, আবার 12টা 11টা 12টার দিকে একবার করবেন, আবার বিকালে একবার করবেন, আবার রাত্রে একবার করবেন। এই 4 বার 5 বার যদি করেন তাহলে আশা করি এখানে কোন সমস্যা হওয়ার কথা নেই। আমি এইভাবে করতেছি।
এখন আপনাদেরকে বলি, যেহেতু দুধ দহন করতে হয়, সারাদিন এই কাজ করা যায় না। রাত্রেবেলা 10টা 11টার সময় যেই সময় আমি দুধ দহন করি, দুধ দহন করার পর কিন্তু এই যে দেখতেছেন অত্যাধিক বিশ্রী গন্ধ, কিন্তু এটার নাম হচ্ছে কুরকুল। আপনাদেরকে একটু দেখায়, অনেক বিশ্রী গন্ধ কিন্তু এখানে একটু দেখেন। এটা পরিমাণ মতন একটা উরের মধ্যে যতটুকু প্রয়োজন ম্যাসেজ করার জন্য এই কুরকুলটা কাজ করে আপনার হচ্ছে শক্ত করা দূর করে, এবং যে পানি থাকে এই পানিগুলিও আস্তে আস্তে কমতে থাকে, এবং যে গাভীর যে একটা ব্যথা থাকে, উরের মধ্যে যে একটা ব্যথা থাকে সেই ব্যথা দূর হয়। এই কুরফলে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই যে দেখেন, এই যে কুরফলের অবস্থাটা দেখেন, এটা কিন্তু অত্যাধিক দুর্গন্ধযুক্ত। অনেকে সরিষার তেল দিয়ে ব্যবহার করে, মানে এরকম করতে হবে চাকা চাকা করে যেন বানের মধ্যে, মানে উরের মধ্যে, সমস্ত উরের মধ্যে যেন ম্যাসেজ করতে হয়, ম্যাসেজ করা যায়। যেমন মানুষের শরীরে সরিষার তেল ধরলে কিংবা কোনো জায়গায় ব্যথা পাইলে ম্যাসেজ করে, এইভাবে কিন্তু এটা দিয়ে ম্যাসেজ করা পরিমাণ মতন, বেশি বেশি না। সরিষার তেল দিয়া অনেকে করে, আবার অনেকে নারিকেল তেল দিয়েও করে। তাই আমি সরিষার তেল দিয়ে করি। আবার বেশি বেশি পরিমাণে যদি হয় তাহলে অনেক সময় ওর সরে যেতে পারে, ওরের যেই লোম থাকে, পশম থাকে, সেগুলো পড়ে যেতে পারে। সেই জন্য পরিমাণ মতন এটা দিতে হয়। আমি আরেকটি জিনিস বলি, সেটা হচ্ছে থেকে 4 দিন ব্যবহার করতে হবে। আমি যেটা ব্যবহার করছি, আমি করতেছি আজকে 4 দিন, আজকে 4 দিন রাত্র হবে, কারণ আজকে রাত্রে ওটা ব্যবহার করবো ইনশাল্লাহ। আজকে এই শেষ, আর দেবো না। মোটামুটি একটু ভালো পর্যায়ে আছে। এটা দেওয়ার পরে ইনশাল্লাহ সবকিছুই করতেছি, মেসেজ করতেছি এটা দিয়া রাত্রেবেলা, আজকেও দেবো ইনশাল্লাহ। পরবর্তীতে আরেকটি জিনিস যেটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে তার ভিতরে যেন কোনো সমস্যা না থাকে, ভিটামিনের কোনো ঘাটতির কারণে যেন ওরে কোনো ক্ষতিগ্রস্ত না হয়, ম্যাস্টাইটিস না হয়, ওলান ফোলা রোগ না হয়, সেজন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদেরকে ধারণা দিতে চাই। ভিতরে যেন কোনো সমস্যা, ভিতর কারণে যেন তার ওরের সমস্যা না হয়, এই জন্য কিন্তু আমি মিষ্টি কেয়ার প্লাস, মানে স্কোয়ার কোম্পানি, সেটা আমি খাওয়াচ্ছি। এই মিষ্টি কেয়ার প্লাসটা যেদিন দিয়াইছি সেদিন খাওয়াইছি, 3 দিন তিনটা খাওয়াইলেই আনাম। এটা নিয়ম হচ্ছে 100 গ্রামের পাউডার থাকে, সকালে 50 গ্রাম, বিকালে 50 গ্রাম। আমি এত পেটাপিটি সারাদিন কাজ করি, এই জন্য আমি একটু ইয়া করে খাওয়াইতেছি। আমি প্রতিদিন সন্ধ্যার দিকে এটা খাওয়াই 100 গ্রাম, আবার 100 গ্রাম এই পরের দিন সন্ধ্যায়, মানে 3 দিনে তিনটা এই প্যাকেট গুলি খাওয়াইছি। আলহামদুলিল্লাহ একটা পজিশনে আছে, আলহামদুলিল্লাহ আস্তে আস্তে দুধ এখন বাড়তেছে, দুধ আশা করা যায় ভালো একটা পজিশনে যাবে ইনশাআল্লাহ। আপনাদেরকে এই জিনিসগুলা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আবার বলি, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওরের মধ্যে আপনার যত বেশি বরফ সেক দিতে পারেন, যত বেশি বরফ দিয়ে যত বেশি সেক দিতে পারেন, যত বেশি উরকে ম্যাসেজ করবেন, তত আপনার এই উলান ফোলা রোগ কিংবা ম্যাস্টাইটিস থেকে বেঁচে থাকতে পারবেন এবং দ্রুত গতিতে দুধ নামবে।
আজকে আপনাদেরকে মূল্যবান কিছু তথ্য দিলাম। আর আপনারা, যে এর আগেও বলছি যে গাভী খায় না দেখে যে মন খারাপ করবেন, ডাক্তার ডাকবেন, কোনো প্রয়োজন নেই ভাই, কোনো প্রয়োজন নাই ডাক্তারের, সব নিজে করবেন। নিজে যদি করতে পারেন, ডাক্তারকে অনার্থক একটা ডাক্তার আনলে 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা লাগে, অনার্থক প্রয়োজন নাই। বহুত নষ্ট করছি টাকা, আর টাকা নষ্ট করতাম না। আমি আপনাদেরকে এইগুলি বলি কারণ যেন আপনারাও যেন এখান থেকে উপকার পাইতে পারেন। আমি যতটুকু ধারণা নিয়েছি, আমি যতটুকু করতেছি, সেই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। আমি মনে করি যে আমার কাছে কতটুকু, আমার কাছে লাগে আমি ভালো কথা বলতেছি, কিন্তু অনেকের কাছে ভালো নাও হতে পারে। এই জন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন সকলে, যদি ভুল ভ্রান্তি হয়ে যায়। আমি কিন্তু এইভাবেই বিশ্লেষণ করে থাকি। আর গরু খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সকল প্রকার মুসিবত থেকে হেফাজত করে। আপনারা যেই কাজ করেন প্রত্যেকটি কাজের জন্য আমি দোয়া করি, আল্লাহ যেন বরকত দান করে। আজকে এই পর্যন্তই, অন্য নতুন কোনো ভিডিওতে আবার হাজির হয়ে যাব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।